Hello everyone, good morning. আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাতটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। তবে জানো তো, ঘুম থেকে উঠে ওই যে বাইরের জায়গা টাকাগুলো আমি ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ঘরে এসেছি, ওরও দেখি ঘুম থেকে উঠে পড়েছে। ভাবলাম চলো কালকের কিছু কাঁচা ধোয়া করেছিলাম সেগুলো না শুকায়নি ভালো করে কালকে, তো পাকার নিচে দেওয়াতে এগুলো দেখো বেশ সুন্দর শুকিয়ে গেছে। আর সকাল সকাল যদি গুছিয়ে জায়গাতে রাখি তাহলে ঘরটাও দেখতে বেশ ভালো লাগবে। তবে আজকেও দেখি বাইরে টেপ টেপ করে বৃষ্টি পড়ছে, তবে এরকম বৃষ্টি আর সহ্য হচ্ছে না। ঠিক আছে এক দুই দিন বৃষ্টিটা, কিন্তু আজকে কতটা দিন ধরে কন্টিনিউ এত বৃষ্টি হচ্ছিল কি আর বলবো। তবে আমাদের সংসারের কাজগুলো তো করতে হবে, ওই যে প্রত্যেক দিন একই রকমের হাউস ওয়াইফের ডেলি রুটিন, সেগুলো তো আমাদের করতেই হয়। আর ভাবলাম চলো বিছানাপত্রগুলোকে আগে গুছিয়ে নিই, তারপরে এই যে ঘরে বাইরে টুকিটাকি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো তো করতে হবে। দেখবে সকালে যদি সবাই ঘুম থেকে উঠে পড়ে বিছানাটা না গোছালে ভালো লাগে না। তবে আমি সবসময় চেষ্টা করি বিছানাটার সাথে সাথে গুছিয়ে নিতে, তাহলে দেখতেও না বেশ ভালো লাগে। আর এদিকে খাটটাও একটু মুছে নিয়েছিলাম, এত পরিমাণে ধুলো আসে কি বলবো, তো ভাবলাম চলো না মুছলে দেখি একদমই ভালো লাগছিল না, সেহেতু মুছে নিয়েছি। আর এখন খাটটাকেও একদম টান টান করেই গুছিয়ে নিচ্ছিলাম। তবে বিরলত সকাল থেকে আমাদের হাউস ওয়াইফের প্রচুর কাজকর্ম থাকে, তার মধ্যে কিন্তু ওই যে সকালবেলা যদি ঘরটা গুছিয়ে রাখি সারাদিন কিন্তু আর ঘরের ভিতরে আসা হয় না, কারণ আমাদের হাউস ওয়াইফের বেশিরভাগ সময় রান্নাঘরেই কেটে যায়। তবে সকালবেলা ঘর থেকে বেরোনোর আগে ঘরটাকে একদমই পিটপাট করে গুছিয়ে রাখলে মন থেকেও না আলাদা একটা শান্তি পাওয়া যায়। তবে এই যে ঘরটাকে ভালো করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি, আর এখন ঘরটাকেও ঝাড় দিয়ে নেব।
সকাল সকাল উঠতে চেয়েছিলাম, তবে আজকে একটু লেট হয়ে গেছে। প্রত্যেক দিন তো একই টাইমে ঘুম থেকে উঠতে পারি না, তবে মাঝে মধ্যে চেষ্টা করি একদমই সকালবেলা উঠে সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে। তবে মাঝে মধ্যে আর শরীরে দেয় না, একটু এদিক সেদিক হয়ে যায়, তবে সেটা আমি পরে একটু ম্যানেজ করে নিই। তবে জানো তো, একটু সকালে উঠলে কাজগুলো কিন্তু সময়ের আগে করে নেওয়া যায় আর নিজেকেও একটু সময় দিতে পারি। তবে আমরা যদি একটু সংসারের কাজগুলোকে একটু এদিক সেদিক ঘুরিয়ে করি, তাহলে দেখবে কাজগুলো করতেও না বেশ ভালো লাগে। তবে বাইরে যেহেতু ট্যাপটেপানি বৃষ্টি পড়ছিল, সেহেতু আমরা সবাই আজকে একটু দেরি করে উঠেছিলাম, সেহেতু মার বিছানাটাও কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। তবে ওই যে আজকে একটু দেরি হওয়ার কারণে সমস্ত বিছানাগুলো আগেই গুছিয়ে নিচ্ছি, তারপরে ভাবলাম চলো ঘরের কাজগুলো করে নিই। তবে আমি যেহেতু বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, তো ভাবলাম চলো আগে এই সমস্ত কাজগুলো সেরে নিই। আর আমার ঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু আমার ভীষণই শখের, তাই এই যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমি কিন্তু গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। তবে জায়গার জিনিস জায়গাতে থাকলে বেশ ভালো লাগে। তবে আমরা যতই রাতেবেলা গুছিয়ে রাখি না কেন, সকালবেলা দেখবে একটু এদিক সেদিক হয়ে পড়ে। তবে এই যে এখন সমস্ত কিছু আমি গুছিয়ে জায়গাতেও রেখে দিচ্ছিলাম। তবে সকাল সকাল একদমই ঘরগুলো গুছিয়ে রাখলে দেখবে দেখতেও বেশ ভালো লাগে, মন থেকে একটা আলাদা যেরকম শান্তি পাওয়া যায়, আর বসে খেয়েও কিন্তু শান্তি পাওয়া যায়। তবে এই যে এই ঘরটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, ভাবলাম চলো ঘরটাও ঝাড় দিয়ে নিই। এদিকে মা কিন্তু ঠাকুরের বাসনগুলো মাজছিল। মা প্রত্যেকটা দিন ওই যে ঠাকুরের বাসন, ঠাকুরের জায়গাটা কিন্তু প্রত্যেকটা দিন ক্লিন করে নেই। তো সেটা করে ওই যে মাকে বললাম নারকেল রয়েছে ফ্রিজের মধ্যে, ওটা একটু কুড়িয়ে দাও, তো সেটাই করাচ্ছিল। আজকে সকালবেলা ওটাই আজকে টিফিন খাওয়া হবে সে কারণে। তবে এই যে আমার মতন করে আমি যেহেতু কাজগুলো করতে ভীষণই পছন্দ করি, সেহেতু আমি কিন্তু আমার কাজগুলো করে থাকি। তবে মাকে বারণ করি, তারপরও ওই যে মা কিছু কিছু কাজ করে ওনার কাছে না করলে ভালো লাগে না, যেহেতু সবসময় কাজ করে আর কাজের মানুষেরা না একটু কাজকর্ম না করলে ভালোই লাগে না। তবে জামা কাপড় কিছু কাচা ছিল, সেগুলো কেচে আমি কিন্তু চান করে নিয়েছি সকাল সকালে। ওই যে জামা কাপড়গুলো কাচতে ভাবলাম একটু ভিজেও গেছি, তার মধ্যে একটু চানটা করে পুজোটা দিয়ে দিই। তবে পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তবে সকালে এই যে রান্নাঘরে আর ঢুকিনি, জানো তো, আমি বাসি জামাটা যতক্ষণ ছাড়ি না ততক্ষণ রান্নাঘরে আর ঢুকি না। তবে এই যে গ্যাসটার অবস্থা দেখতে পাচ্ছ, ভীষণ পরিমাণে অবস্থা খারাপ। রাতেরবেলা আমি মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তারপরেও না উপর থেকে কি জানি গুঁড়ো গুঁড়ো পড়ে সমস্ত গ্যাসটা একদমই ভরে থাকে। তবে এবার থেকে ভাবলাম গ্যাসটাকে রাতেরবেলা মুছে কিছু একটা কাপড় দিয়ে ঢেকে রাখবো।
না হলে কি বলতো এত নোংরা হয়ে থাকে, ভালো লাগে না। আমি তো রাতের বেলা সমস্ত জায়গাগুলো পরিষ্কার করে গুছিয়ে রাখি, তারপরও সকালবেলা একটু আলতো হাতে না মুছলে ভালো লাগে না। এই যে একদিকে ছেলের জন্য দুধ গরম বসিয়েছি, আরেকদিকে আমাদের জন্য চা বসাচ্ছি। আজকে সকালবেলা তেমন টিফিন কিছুই বানাবো না, ওই যে এদিনকা পুজো করেছিলাম একটু নারকেল রয়ে গেছে, তো ভাবলাম চলো নারকেলটা এমনিতে নষ্ট হয়ে পড়বে, একটু মুড়ি দিয়ে খেয়ে নেব। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি ঝটাপট করে। একটু দেরি হয়ে গেছে বুঝতে পারছো, রান্নাগুলো সময়ের মধ্যে কমপ্লিট করতে হলে ভীষণ তাড়াহুড়ো করে আমাদের কাজগুলো করতে হয়, সে কারণে বসে আর সময় একদমই নষ্ট করিনি। সকালের খাবারটা খেয়ে নিয়েছি, আর ছেলের খাবারটাও কিন্তু রেডি করে দিয়েছি, ওর বাবা বসে বসে খাওয়াচ্ছিল। আর আজকে কি রান্না করবো প্রথমে বুঝতে পারছিলাম না, ছেলের জন্য তো মাছ রাখা আছে, কিন্তু ছেলেরটা তো ঠিক আছে, কিন্তু আমাদের জন্য কি রান্না করবো বুঝতে পারছিলাম না। কালকে আমার বর পাট শাক এনেছিল, তো পাট শাক না ডাল দিয়ে রান্না করলে মা আবার খাবে না, কারণ মা পাট শাক খায় না, তো ডাল দিয়ে রান্না করলে কীরকম একটা হয়ে থাকে। ভাবলাম চলো আমি একটু পাট শাক রান্না করি, আর শাক রান্না করলেও বেশ ভালো লাগে। তবে সেটা দিয়ে তো আর ভাত খাওয়া হবে না। ঘরের ভিতরে একটা কোমর ছিল, আমার বর বারবারই না করছে এই কোমরটা কাটতে হবে না, কারণ এটা দেখতে দেখতে পাচ্ছ ভীষণই ভালো, কিন্তু কাটতে গিয়ে দেখি এটার অবস্থা ভীষণই খারাপ, আর দুদিন পর যদি কাটতাম এটা একদমই পচে যেত। তবে আমাদের সবসময় কিন্তু একটু হিসাব আর বুদ্ধি করে চলতে হয়, মধ্যবিত্ত ঘরের বউ তো একটু বুঝে শুনে সংসারটা চালানোর চেষ্টা করি। কোনটা আগে খেতে হবে কোনটা পরে খেতে হবে সেটা কিন্তু আমরা জানি। ওই যে জানি দেখে আমাদের সংসারের কোনো জিনিস আমরা কখনোই নষ্ট হতে দিই না, নষ্ট হওয়ার আগে কিন্তু আমরা সমস্ত কিছু খেয়ে নিই। সে কারণে একটা দায়িত্ববান হাউসওয়াইফ হয়েও কিন্তু সংসারের সমস্ত দিক যেহেতু বুঝে শুনে সামলাই, সমস্ত সংসারের কাজগুলো কিন্তু এভাবে সামলাতে হয়। তবে এই যে সকালবেলা আমার রান্নাবান্না হয়ে যাচ্ছিল, এদিকে পাট শাক করে নিয়েছি। আর আজকে না রান্নাটা বসাতে বসাতে একটু দেরি হয়ে গেছে, এখন সাড়ে নটার মতো বেজে যাচ্ছে, আমার এখনও রান্না হয়নি। তবে একদিকে তো ভাত হচ্ছিল, ওই যে আরেকদিকে কিন্তু কোমরের তরকারিটা বসিয়ে দিয়েছি। ভাবলাম চলো মাছের মাথা দুটো আছে সেগুলো দিয়ে দিই। তবে কোমরটা না বেশি একটা ভালো না, আগের কোমরগুলো বেশ সুন্দর, কালারটাও খুব ভালো ছিল, এবারে কোমরটা যেরকম ফ্যাকাশে হয়ে গেছে। তবে ভাগ্যিস নষ্ট হয়নি, মোটামুটি তো খাওয়া যাবে। এই যে রান্না আমার হয়ে গেছে, আর এদিকে ছেলের জন্য একটু তরকারি বানিয়ে নিয়েছি। তবে এই যে রান্নাবান্নাগুলো করতেও না একটু সময়ের দরকার হয়, ওই যে দুদিক দিয়ে আমি বসিয়ে দিয়েছি, ঝটাপট রান্নাগুলো হয়ে গেছে। আর এদিকে আমি করেছিলাম চাটনি, আর দেখো টুকটুক করে অনেক কিছুই কিন্তু বানিয়ে নিয়েছি। ওই যে একটু বুদ্ধি করে হিসাব করে চললে না আমরা গৃহিণীরা কিন্তু অনেক কিছুই করতে পারি। তবে একটা সংসার নির্ভর করে পুরোটা একজন হাউস ওয়াইফের উপর, আমরা যেভাবে চালনা করব সেটা কিন্তু সেভাবেই চলবে।
তবে রান্নাবান্না হয়ে যাবার পর এই যে রান্নাঘরটাকে এখন ক্লিন করে নেব। আর এটা কিন্তু আমার প্রত্যেক দিনের কাজ, সাথে সাথে আমি রান্নাঘরটাকে মুছে না নিলে আমার একদমই ভালো লাগে না। তবে যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজগুলো করারও চেষ্টা করি। আর বাইরে না বৃষ্টি ফোঁটা পড়ছিল, সে যার কারণে ভাবলাম চলো এই যে বাসনের ঝুড়িটা নিয়ে চলে আসি, এখানেই রেখে দিই। আর বাইরে তো এখন কাজ করতে পারছিলাম না, বর চলে গেছে অফিসে, ছেলেকে নিয়ে চলে এসেছি। ও বসে বসে বারান্দাতে খেলা করছিল। আর আজকে কয়েকটা দিন ধরে এই ড্রামগুলোকে পরিষ্কার করব করব করে আর করাই হয় না। তবে এই যে প্রচণ্ড ধুলো বসে গেছে, কারণ এগুলো তো প্রত্যেকদিন পরিষ্কার করা হয় না, খাটের নিচেই রাখা আছে। তবে প্রত্যেকটা দিন তো খাটের নিচটা পরিষ্কার করি, কিন্তু ধুলোগুলো না এই যে উপরে বসে থাকে, তো সে কারণে প্রত্যেকটা কোটো কাটাগুলোকে ভালো করে এই যে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছিলাম। ভাবলাম চলো এগুলোকে পরিষ্কার করে খাটের নিচটা ভালো করে পরিষ্কার করে এগুলো আবার জায়গাতেই রেখে দেব। আমার কিছু কিছু কোটো কাটা এখানে রাখি, কারণ রাখার মতো জায়গা নেই, কি করবো বলো তো। তবে এই যে গরিবের সংসারে একদমই বিলাসিতা করি না, সংসারটাকে একদমই বুঝে শুনে চালানোর চেষ্টা করি। তবে এই যে এখন এগুলো মার সাথে কথা বলতে বলতে সমস্তটা ক্লিন করে নিচ্ছি। তবে মাকে বারবার বলছি তুমি চানটা করে চলে আসো, কারণ আবার ছেলেকে চান করাতে হবে, বুঝতেই পারো। সকালবেলা আমার তো চান হয়ে যায়, তারপরেও না অনেক কাজকর্ম করতে হয়, তবে কিছু করার নেই, করতে হবে। আর খাটের নিচটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। এমনি তো প্রত্যেকটা দিন তো যেহেতু ঝাড় দিই তেমন কিছু থাকে না, তারপরেও কোটো কাটার মধ্যে না একটু ধুলো বসে থাকলে ভালো লাগে না। তো ভাবলাম চলো এগুলো পরিষ্কার করে ঘরটাকে আবারও একবার ঝাড় দিয়ে নিয়েছি। তবে আমি প্রত্যেকটা দিন কিন্তু ঘর মোছার আগে যতই ঘর পরিষ্কার থাকুক না কেন একবার ঝাড় দিয়ে নিই, তাতে ঘরটা মুছতে বেশ সুবিধা হয়, তাড়াতাড়ি কিন্তু ঘরটা মুছেও হয়, বেশি একটা জল চেঞ্জও করতে হয় না। তবে এই যে ঘরটাও কিন্তু আবারও ভালো করে ক্লিন করে এই যে এখন মুছে নিচ্ছিলাম। সকালবেলা আমরা যদি এক নিঃশ্বাসে কাজগুলো করতে চাই তাহলে কিন্তু এক ফোঁটাও বসে সময় না নষ্ট করে কিন্তু কাজগুলো করলে না অনেকটা তাড়াতাড়ি কাজগুলো হয়ে পড়ে। তবে আমি সবসময় চেষ্টা করি কাজগুলোকে একটু সময়ের মধ্যে কমপ্লিট করে নিতে। ওই যে কাজকর্ম রেখে না আমি বসে একটু কথা বলতে ভালো লাগে না, আগে কাজকর্ম শেষ করি তারপরে একটু বসি, তাহলে আমার নিজের কাছেও না বেশ ভালো লাগে। তবে জানো তো বন্ধুরা, আমাদের সংসারের কাজগুলো প্রত্যেক দিন একই রকম, অনেক সময় কিন্তু একঘেয়েমি চলে আসে। তবে কারো কাছে অনেক সময় সংসারটা বিলাসিতা, কারো কাছে কিন্তু অনেকটা দুঃখের। তবে সমস্ত কাজগুলো যদি আমরা খুবই সহজভাবে করি না, তাহলে আমাদের সংসার জীবনটা অনেকটা সুখের হয়। তবে সমস্ত কাজগুলো আমি নিখুঁতভাবে করার চেষ্টা করি, যেহেতু এটা আমার একান্তই নিজের সংসার, সমস্ত দিক কিন্তু বজায় রেখে কাজগুলো করার চেষ্টা করি। তবে প্রত্যেকটা কাজ যেহেতু ভালোবেসে করি, অতি যত্ন করে করারও চেষ্টা করি। যাই হোক, এদিকে আমার সমস্ত কাজকর্ম করে ঘরগুলোকেও ভালো করে ক্লিন করে এই যে ঘরগুলো মুছে নিয়েছি। আর আমাদের কিন্তু কাজ কখনোই শেষ হয় না, সারাদিন যতই কাজ করো না কেন একটার পর একটা কাজ হাজির হয়। তবে এই মুহূর্তে কাজটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, ঘরটা মুছে এই যে একটু ফ্রেশ হয়েছি, আসলাম ঘরে। সকালবেলা চান করার পর না এক ফোঁটা সিঁদুর দেওয়ার টাইম আমার হয়নি, ওই যে একটু দেরি হয়ে গেছে, সে কারণে রান্নাবান্নাগুলো তো সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, সে কারণে এখন আবার ছেলেকে খাওয়াবো, তারপরে নিজে খাবো। তবে এইসব কাজগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, তবে কিছু করার নেই, সবটা মানিয়ে গুছিয়ে চলতে হয় আমাদের। তবে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো আর সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবারও দেখা হবে। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো।